আল্লাহ একটা মেসেজ দিতে চাচ্ছেন না। আরো আজীব বিষয় হচ্ছে সাতটা আয়াত আমরা আগামীকালকে পড়বো, আয়াতগুলো একটা একটা করে কোরআনে পাক থেকে ইনশাআল্লাহ। যে আয়াতগুলোর মধ্যে নাউন দুইটা, প্রনাউন একটা। কোন সময় এটা হয় না, নাউন দুইটা হলে প্রনাউনও দুইটা হতে হবে। এটা আরবি বলেন, ইংরেজি বলেন, ঠিক আছে। আমি যদি বলি আপনাকে আমার বাবা এবং আমার ভাই তিনি ডাকতেছেন, হবে। আমার বাবা এবং আমার ভাই মিলে তিনি না তো তারা। কিন্তু কোরআনে পাকের সাত জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের নাম বলে নাউন ব্যবহার, প্রনাউন ব্যবহার হয়েছে একটা, একটা মেসেজ আছে না। এখন আমাদের এখানে আমরা তৌহিদ বলার পরে যেমন আলমে আরওয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলাস্তু বিরাব্বিকুম ফর the whole humanity, আবার আম্বিয়াই কেরামকে নিয়ে আলাদা একটা গ্যাদারিং হয়েছে। আপনি শব্দ ব্যবহার করছে, আপনি বলবেন এটা আলম, আবার শব্দ দেখেন ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ বলছেন আমি নবীদের ওয়াদা নিয়েছি। আল্লাহ বলছেন নবী, আপনি সেটাকে আবার ছোটখাটো করার দরকার নাই তো। আল্লাহ বলছেন আমি নবীদের ওয়াদা নিয়েছি। আমার আল্লাহ জানতেন না আমার নবী শেষে আসবেন, আদমের যুগে আসবেন না, ঈসার যুগে, মুসার যুগে, আমার নবী কোন যুগে আসবেন না, আমার নবী আমার নবী সময়কালে আসবেন। কিন্তু আল্লাহ বলছেন তোমাদের সময়কালে আসলে তোমরা তোমাদের মিশন ছেড়ে আমার নবীর মিশনে যোগ দিতে হবে, এবং এটাতে তোমরাও সাক্ষী হও, আমি তোমাদের সাথে সাক্ষী থাকলাম। আল্লাহর মেসেজ কি? আমরা এই আয়াতগুলা জাতির সামনে কেন জানি আমরা বলতে চাচ্ছি না, এবং ইনিয়ে বিনিয়ে আমরা এমন একটা মেসেজ দেই রেসালত সম্পর্কে, যার কারণে আমাদের আর একটা বাজার গরম করেছি আমরা বেদাত, শিরক এই সমস্ত কথাবার্তা বলে। যাই হোক, আল্লাহ পাক আমাদের হামি ও নাসির হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমরা এক আওয়াজে পড়বো ইনশাআল্লাহ। এই চতুর্দিক থেকে হাওয়া চলতেছে তো, কিছু হাওয়া সেকুলারিজমের হাওয়া, কিছু হাওয়া এইথিজমের হাওয়া, কিছু হাওয়া খারেজিয়তের হাওয়া, সব হাওয়া মিলে আমাদের ইমানের আকাশটাকে কেন যেন আমরা সিটেঙ্গে ভাষায় বলি উদা হয়ে গেছে। উদা মানি হাফ ড্রাই হাফ ওয়েট, आधी भिजा है तर है, यानी आधी सूखी हुई है। ये दोनों चीज মিল মিলা কে আমাদের ওই আমরা আগুনটা ধরতেছে না, মারি ম্যাচ ধরে না আগুন। আসেন আগুন ধরাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন তো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসের মাহফিলেও, মিলাদুন নবীর মাসে মাহফিলও, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কারো কোনো সন্দেহ আছে? কেউ বলছে রুয়ে জমিনের মধ্যে আমার নবী খোদা, বলছে কেউ আল্লাহর জমিনের মধ্যে। কাফেররা তো আপনারা সূরা ইয়াসিন, সূরা রহমান পড়েন, ওয়াকালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমান মিন শাইইন আনতুম ইল্লা তাকযিবুন। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি মানুষ ছাড়া কিছুই নন, আপনি মানুষ। বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু, মনে রাখবেন, আমার বক্তব্যে, আমার এখানে ইউথ শুনতেছে, ইউথ যদি আমার কথা শুনে আমার মজলিসে বসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই ধারণা নিয়ে যায় যে আমাদের মতো মানুষ আর কি, আমাদের চেয়ে যেহেতু নবী একটু উন্নত মানের, যদি এই ধারণা নিয়ে যায় তাইলে আমার মজলিসকে এক তালাক দিয়েন না, কয় তালাক দিবেন? দশ, একসাথে দশ। যে কোনো মজলিসের মধ্যে আমি এমন ভাবে আমার নবীর শান মান বর্ণনা করব যেভাবে আল্লাহ আমাকে শিখাইছেন।
এমন ভাবে বর্ণনা করব যাতে আমার নবীর মহাব্বত আমার ভিতরে আসে এবং আমার নবীকে আমি অনেক বড় জানি, আমার নবীকে আমি অনেক বড় জানি। সাহাবায়ে কেরামের পুরা ইতিহাসের মধ্যে সাহাবায়ে কেরাম এই দরস দিছিলেন, নবী আমাদের মতো মানুষ, মানুষ, মানুষ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, কোনো সন্দেহ নাই। আমার নবীর বাশারিয়তকে কেউ অস্বীকার করলে কাফের হয়ে যাবে। কেন? কারণ এটা নসে সারিহ, কোরআনে পাকের নস, কোরআনে পাকের টেক্সট, এভিডেন্ট টেক্সট দিয়ে সেটা প্রমাণিত। আবার আমার নবীর নূরও প্রমাণিত। সেই কারণে বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুহুরের দুইটা ধাপ, একটা জুহুরে আউয়াল, একটা জুহুরে সানি। জুহুরে আউয়াল এটা নূরানিয়তের জুহুর, জুহুরে সানি এটা বাশারিয়তের জুহুর। নূরানিয়তের জুহুরের পরে কুল কায়নাত সবসময় জিজ্ঞেস করে না, এখনো পর্যন্ত সায়েন্সের কাছে সবচেয়ে ইন্টারেস্টিং কোয়েশ্চেন হচ্ছে, যখন পৃথিবীতে কেউ ছিল না তো আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটা প্রথম সৃষ্টি করেছেন? এটা সায়েন্সের কাছে এখনো পর্যন্ত যারা গবেষণা করে, আমরা যারা ঠোঁটা পোটা লেখাপড়া করি, আমাদের ভিতরে শুধু এই জিনিসটা উকি দেয়, আল্লাহ প্রথম স্রষ্টা কোন জিনিসের মাধ্যমে সৃষ্টির ওপেনিং করেছেন, কাকে সৃষ্টি করেছেন, কোন জিনিসকে আল্লাহ সৃষ্টি করেছেন। একই জিনিস আমার নবীকে আল্লাহ জিজ্ঞেস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আমার নবীকেও জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, what is the first thing to be created by Allah Almighty? Allah সুবহানাহু ওয়া তাআলা ফার্স্ট থিং কি সৃষ্টি করেছেন ইয়া রাসূলুল্লাহ? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন কিছুই ছিল না তখন তোমার নবীর নূর দিয়ে আল্লাহ সৃষ্টির শুরু করেছেন। তোমার নবীর নূর দিয়ে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, হাদিসে পাকের মধ্যে এটাও আছে, কুনতু কানজাম মাখফিয়া, আমি তো একেবারে গোপন ছিলাম, ইচ্ছে করলাম যে আমাকে জানুক সবাই, তখন আমি সৃষ্টি করলাম। তো সৃষ্টিটা কি করলেন মাওলা? আমার নবী হাদিসে পাকের মধ্যে, কোরআনের মধ্যে সেই জিনিসটা আসে নাই। প্রথম সৃষ্টি কি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার নবীর নূর। আজকে সায়েন্সও একই কথা বলছে, এখনো পর্যন্ত ফাইনাল দেয় নাই, কিন্তু সায়েন্সের যে প্রাইমারি ফাইন্ডিংস বলি আমরা, রেডিয়েশন থিওরি, ওনারা বলছেন যে সৃষ্টির পূর্বে পুরা অংশটা it was full of light. এখন এটা কিসের light I don't know, I got no idea. কিন্তু হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ আমার নূরকে প্রথম সৃষ্টি করেছেন। এবং পবিত্র কোরআনের দিকে যদি আপনি দৃষ্টি দেন, আপনি দেখেন তাওহীদ এবং রিসালাত। আমি দুনিয়াতে আসার পরে বলতেছি না, আলমে আরওয়ার মধ্যে আমরা যখন আমাদের মায়ের পেটে দ্বিতীয় ফেজ অফ ক্রিয়েশন শুরু হয় নাই, আলমে আরওয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুরা মজলিস সাজিয়েছেন দুইটা, একটা তৌহিদের মজলিস, রুবুবিয়তের মজলিস, আর একটা রিসালাতের মজলিস। কিন্তু আমরা এখন এটা নিয়ে ভাগাভাগি করি। আমি চিন্তা করছি আমি রিসালাত বলবো না, শুধু তৌহিদ। আবার আরেকজন চিন্তা করতেছে না আমি তৌহিদ বলবো না, শুধু রিসালাত। আমি রিসালাত বললে আবার আমাকে আরেকটা মনে করবে। আরেকজন মনে করতেছে আমি তৌহিদের কথা বললে আমাকে আবার আরেকজন আরেকটা মনে করবে। শেষ পর্যন্ত মিলাদুন নবী সিরাতুন নবী নিয়ে আলাদা আলাদা হয়ে গেছে। ও ভাই, মিলাদ যার সিরাত তার।
আলাদা আলাদা হওয়ার দরকার নাই। এটা মিলাদুন নবীর মাস, অসুবিধা কি মিলাদুন নবী করতে? মিলাদুন নবীর পরে আমি সিরাতুন নবী করব, কোনো অসুবিধা নাই। কিন্তু সিরাতুন নবীর নাম দিয়ে মানুষ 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 যদি শোনান, তখন আমার ইখতিলাফ, তখন আমার গন্ডগোল। কারণ মুসলিম উম্মতের মধ্যে, যেই কারণে মুসলিম উম্মাহ ডিভাইডেড ইনটু মেনি সেক্টস। আপনি যদি সেন্টার পয়েন্টে যান, আমার গবেষণার সাথে অন্যজন দ্বিমত পোষণ করতে পারে, নো প্রবলেম। সেন্টার পয়েন্ট হচ্ছে এক শব্দ, এহানা। এহানা মানে আন্ডার এস্টিমেট করা, ইনসাল্ট করা, ডিসরিগার্ড করা, ডিসরেসপেক্ট করা। কাকে আপনি ডিসরেসপেক্ট করছেন? Some of us, some of the Muslims, they underestimate the status of the Holy Prophet sallallahu alaihi wasallam. Sometimes trying to level him, ও মাটির তৈরি, মা বাবা এরকম বিভিন্ন কথাবার্তা বলে। এটা একটা এহানা, আপনি অসম্মান করছেন। আরেকটা এহানা, some of the Muslim brothers, they try to disrespect some of the great companions of the Holy Prophet sallallahu alaihi wasallam. They try to finger out at the Abu Bakr Siddiq, Farooq Azam, Usman Ghani. Some of Muslim brothers, আমি নাম বলতেছি না, আপনারা জানেন। Some of the Muslim brothers, they don't like Ahle Bayt Rasulullah sallallahu alaihi wasallam. আপনি এখনো পর্যন্ত পাবেন, আপনি এখনো পর্যন্ত আমাদের মুসলিম লোক মসজিদে বিভিন্ন মাহফিলের মধ্যে দাঁড়িয়ে আমরা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে আমার কি বলি, হুসাইন এবং ইয়াজিদ ওনারা তো একই জায়গা থেকে, বুঝছেন না? এই এই হচ্ছে হ্যাঁ, আপনি আন্ডার এস্টিমেট করতেছেন। Some of the Muslim brothers, they try to criticize the pious people, saint of the Islam, those who has propagated Islam throughout the world after the Salaf Salihin of Muslim Ummah. তারা পুরো পৃথিবীতে, who has propagated Islam in Bangladesh, who has propagated Islam in subcontinent of Asia, who has propagated Islam in Pakistan, Sri Lanka? No companions ever came to this that part of the land. This is the Awliya Salihin, the pious people of the Muslim Ummah. Those who we call them Ashabul Mushahada. তাদের মাধ্যমে দিন প্রচার হয়েছে। আপনি আপনি তাদেরকে আন্ডারএস্টিমেট করতেছেন। চার পাঁচটা জায়গায় এই আন্ডারএস্টিমেট গুলা মুসলিম উম্মাহকে ডিভাইডেড করে ফেলেছে। ডিভাইডেড করতে করতে লাস্ট ওয়ান হান্ড্রেড ইয়ার্স আমরা কি করি, এই যে এখন শানে রেসাল, আমি শানে রেসালাত বলতে চাই না, তাকবীর আল্লাহু আকবার, এরপর আমরা চুপ করে যাই, রেসালত বলা যাবে না। কেন? রেসালত বললে আমরা আবার শরীয়তের মাসলা বের করি, ইয়া হয়েছে, ইয়া দিয়ে হরফে নেদা, হরফ, তো ইয়া বাদ দিয়ে দেন। তাকবীর আল্লাহু আকবার, রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন বলছি? কারণ আমার আল্লাহ কোন জায়গার মধ্যে এমন নাই, পবিত্র কোরআনের মধ্যে সাতচল্লিশটি আয়াত আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য। এই জায়গায় এরকম সাতচল্লিশটা, forty seven places Allah সুবহানাহু ওয়া তাআলা said this, obedience to Allah and his Rasul, Atiullah Atiur Rasul. আপনি প্রায় বিশটা আয়াত, বাইশটা আয়াতের মধ্যে আপনি আতিউ আতিউল্লাহ আতিউর রাসূল পাবেন। এবং আমার মনে হয় প্রায় সতেরোটা আয়াতের মধ্যে এরকম, আমি যদি মিস্টেক না করে থাকি, যেখানে শুধু আতিউর রসুলের কথা এসেছে, আল্লাহর কথা আসে নাই।
কিন্তু এই আয়াতগুলোর কোন আয়াতের মধ্যে শুধু আল্লাহর কথা আসে নাই, আতিউল্লাহ আসে নাই কোথাও। শুধু যখনই আতিউল্লাহ, সাথে আতিউর রসুল আছে। কিন্তু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, এবং আমার নবীর এতাআতের কথা এসেছে অসংখ্য আয়াতে, একটা আয়াতও শুধু আল্লাহর এতাআতের কথা আসে নাই। আল্লাহ একটা মেসেজ দিতে চাচ্ছেন না। আরো আজীব বিষয় হচ্ছে সাতটা আয়াত আমরা আগামীকালকে পড়বো, আয়াতগুলো একটা একটা করে কোরআনে পাক থেকে ইনশাআল্লাহ। যে আয়াতগুলোর মধ্যে নাউন দুইটা, প্রনাউন একটা। কোন সময় এটা হয় না, নাউন দুইটা হলে প্রনাউনও দুইটা হতে হবে। এটা আরবি বলেন, ইংরেজি বলেন, ঠিক আছে। আমি যদি বলি আপনাকে আমার বাবা এবং আমার ভাই তিনি ডাকতেছেন, হবে। আমার বাবা এবং আমার ভাই মিলে তিনি না তো তারা। কিন্তু কোরআনে পাকের সাত জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের নাম বলে নাউন ব্যবহার, প্রনাউন ব্যবহার হয়েছে একটা, একটা মেসেজ আছে না। এখন আমাদের এখানে আমরা তৌহিদ বলার পরে যেমন আলমে আরওয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলাস্তু বিরাব্বিকুম ফর the whole humanity, আবার আম্বিয়াই কেরামকে নিয়ে আলাদা একটা গ্যাদারিং হয়েছে। আপনি শব্দ ব্যবহার করছে, আপনি বলবেন এটা আলম, আবার শব্দ দেখেন, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ বলছেন আমি নবীদের ওয়াদা নিয়েছি। আল্লাহ বলছেন নবী, আপনি সেটাকে আবার ছোটখাটো করার দরকার নাই তো। আল্লাহ বলছেন আমি নবীদের ওয়াদা নিয়েছি। আমার আল্লাহ জানতেন না আমার নবী শেষে আসবেন, আদমের যুগে আসবেন না, ঈসার যুগে, মুসার যুগে, আমার নবী কোন যুগে আসবেন না, আমার নবী আমার নবী সময়কালে আসবেন। কিন্তু আল্লাহ বলছেন তোমাদের সময়কালে আসলে তোমরা তোমাদের মিশন ছেড়ে আমার নবীর মিশনে যোগ দিতে হবে, এবং এটাতে তোমরাও সাক্ষী হও, আমি তোমাদের সাথে সাক্ষী থাকলাম। আল্লাহর মেসেজ কি? আমরা এই আয়াতগুলা জাতির সামনে কেন জানি আমরা বলতে চাচ্ছি না, এবং ইনিয়ে বিনিয়ে আমরা এমন একটা মেসেজ দেই রেসালত সম্পর্কে, যার কারণে আমাদের আর একটা বাজার গরম করেছি আমরা, বেদাত, শিরক, এই সমস্ত কথাবার্তা বলে। যাই হোক, আল্লাহ পাক আমাদের হামি ও নাসের হোক। এই যে আমরা নাত পড়ছি, আমি নিজের কানে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন ভদ্রলোক, নাত বেশি পড়ার কারণে ওইটাও আমাদের কাছে খারাপ লাগতেছে, নাত কেন বেশি পড়তেছে? ও ভাই, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী না, আল্লাহর রাসূল বলে নাই তো, আল্লাহর নবী বলা হয়েছে। রসুল বললে বলতে পারতেন যেই তারিখ থেকে রসুল সেই তারিখ থেকে দরুদ পড়ে আল্লাহ। তো ইয়া মাওলা, নবী কখন থেকে? তো নবী কখন থেকে আমরা তো জানি না, কিন্তু আমার নবী বলছে আমি তখন থেকে নবী যখন Adam in the processing, body and soul between, in between, আমাকে আল্লাহ নবুয়ত দান করেছেন। তো যখন থেকে নবী তখন থেকে আল্লাহ দরুদও পড়েন, সালামও পড়েন। আচ্ছা, আমাদেরকে কি জবাব দিচ্ছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি, নবীর উপর দরুদ সালাম পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা। আমি এটা ভিন্ন রূপে করি অনুবাদ, আপনারা এক অনুবাদ শুনছেন তো, মানে দরুদ এবং সালাম, আমি এটা ভিন্ন রূপে করি। সাল্লিমু মানে হচ্ছে সারেন্ডার করা, সাল্লিমু মানে সারেন্ডার করা। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, মানে আমার নবীর উপর দরুদ পড়ো এবং আমার নবীর দরবারে পরিপূর্ণরূপে সারেন্ডার করো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। আমরা বাকি কিছু অংশ নাত সম্পর্কে পরে জানবো, একটু আমরা দরুদ শরীফ পড়বো এক আওয়াজে, মসজিদ গরম হয়ে যায় মতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। আমার নবী নূরের রবি, দুজাহানের প্রাণের ছবি। আমার নবী নূরের রবি, দুজাহানের প্রাণের ছবি। নিখিল জাহান সাত আসমান, নিখিল জাহান সাত আসমান পড়ে দরুদ মিলে সবই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবী নবী করে যে জন, দুজাহানের ধনী সে জন। নবী নবী করে যে জন, দুজাহানের ধনী সে জন। ইহকালের পরকালে, ইহকালের পরকালে করিবে নিষ্ঠ সাধন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। নবী আউয়াল নবী আখির, নবী বাতিন নবী জাহের। নবী আউয়াল নবী আখির, নবী বাতিন নবী জাহের। নবী দাইয়ান ইলাল্লাহ, নবী দাইয়ান ইলাল্লাহ, নবী সিরাজুম মুনির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। নবী মুর্শিদ নবী করিম, নবী রউফ নবী রহিম। নবী মুর্শিদ নবী করিম, নবী রউফ নবী রহিম। হাকিকতের মারিফতে, হাকিকতের মারিফতে নাই তুলনা নবীর সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়িনা শাফিয়িনা মাওলানা নবী নবী করে কিন্তু নবীকে ভালোবাসে না, নবী নবী করে কিন্তু নবীকে ভালোবাসে না।
মুহাম্মদ।
নবীকে ভালো না বাসিলে, নবীকে ভালো না বাসিলে ঈমান কিন্তু থাকে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। নবী নবী করে কিন্তু নবীর সুন্নত মানে না, নবী নবী করে কিন্তু নবীর সুন্নত মানে না। নবীর সুন্নত না মানিলে, নবীর সুন্নত না মানিলে আল্লাহর জিকির হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ।